বৃষ্টি এলেই আমার শুধু মনে হয় কি যেন খেতে ইচ্ছে করছে, একটু কুড়মুড়ে ঝটপটে খাবার যেন বেশি খেতে ইচ্ছে করে। অনেক কিছু খাওয়ার পরেও মনে হয় কি যেন খাওয়া হয়নি আমার। আমার মতো আপনাদেরও কি তাই মনে হয়? সেই ভাবনা থেকে আজকে তৈরি করলাম কুড়মুড়ে চিড়ে ভাজা। খুব সহজ, ঝটপটে, ঝামেলাহীন। এখানে আমি তেল নিয়েছি একটু পরিমাণ মতন। এখানে আমি ভাজা ভাজার জন্য চিড়ে নিয়েছি নিয়েছি প্রাণের। আপনারা যে কোনো কোম্পানির চিড়াটা নিতে পারেন। একটু নাড়াচাড়া, একটু কালচে কালার হলেই আপনি নামিয়ে নেবেন। এই যে এখানে কিন্তু আমি একটু কালার এসে গেছে। হ্যাঁ, যেরকম এখানে আমি পরিমাণ মতো একটু লবণ নিলাম। মিষ্টিটাও ঠিক পরিমাণ মতন, আপনারা যা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ওই অনুযায়ী খেতে নিতে পারেন। একটু হয়ে গেল আমাদের ঝটপটে একটি রেসিপি। আপনারা বাসায় চায়ের সাথে খেতে পারেন।